নমস্কার বন্ধুরা, আজ মমতার কথা ও কবিতা চ্যানেলে কবিতা কিছু বলবে না, আপনাদের কিছু কথা বলবো। কিছু কথা না বলে একটি কাহিনী বলবো। কাহিনীটি হলো অনেক অনেক দিন আগে ঘটে যাওয়া একটি কাহিনী। উনিশশো আটাত্তর সালে পশ্চিমবঙ্গে যে ভয়াবহ বন্যা হয়েছিল সেই সম্পর্কিতই কাহিনী। ঘটনাটি অনেক দিন আগের হলেও আজও আমার মনের মণিকোঠায় জল জল করছে। তখন আমি ক্লাস নাইন কিংবা টেনে পড়ি। চারিদিকে গুঞ্জন শোনা যাচ্ছে বন্যা হবে। আশেপাশের দু একটা গ্রামে অল্প জলও ঢুকেছে। আমাদের মনে সেটা বিশেষ রেখাপাত করেনি। অক্টোবর মাস, কয়েকদিন পরেই পুজোর ছুটি পড়ে যাবে, আমরা বেশ আনন্দেই ছিলাম। দু চার দিন পর স্কুলের শিক্ষকরা বললেন, আশেপাশের অনেক গ্রাম জলে ডুবে গেছে, মানুষজন ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে। স্কুলের তরফ থেকে ত্রাণ শিবিরে কিছু সাহায্য পাঠানো হবে। উঁচু ক্লাসের ছেলে মেয়েদের বলা হলো প্রত্যেকের বাড়ি থেকে দশটা করে রুটি আনবে, কেউ পুরনো জামা কাপড় থাকলেও নিয়ে আসতে পারে। আমরা কয়েকজন ছেলে মেয়ে ও শিক্ষকরা মিলে ঠিক করলাম যে এইসব জিনিস একসাথে কালেকশন করে ত্রাণ শিবিরে পৌঁছে দেয়া হবে। কথাটা শুনে মনে মনে খুব উত্তেজিত হয়ে পড়লাম। অসহায় মানুষকে সাহায্য করব, তাদের পাশে গিয়ে দাঁড়াবো, নিজেকে কেমন একটা মাদার টেরেসার মতো অনুভূতি হচ্ছিল। মাদার অবশ্য তখনও নোবেল পুরস্কার পাননি। মাদারের নোবেল পান উনিশশো উনআশি সালে, আর আমি ঘটনাটি বলছি উনিশশো আটাত্তর সালে। কিন্তু সেই সময় মাদারের সেবা, দুস্থ আর্ত মানুষকে সাহায্য করার খবর দিকে দিকে ছড়িয়ে পড়েছিল। আমরা শিক্ষকদের সঙ্গে গিয়ে ত্রাণ শিবিরে গিয়ে খাবার, জামা কাপড় দিয়ে এলাম। মনের মধ্যে বেশ একটা খুশির অনুভূতি। কিন্তু এই খুশির অনুভূতি বেশি দিন থাকলো না। দু চার দিন পর আমাদের নিজের গ্রামে বন্যার জল ঢুকতে শুরু করলো। প্রতিটি মানুষ যে যার মতো নিরাপদে আশ্রয় নেওয়ার জন্য ছোটাছুটি শুরু করলো। আমরাও বাড়ি ছেড়ে এক আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিলাম। তাদের ছিল পাকা দোতলা বাড়ি। বন্যার জল একবার ঢুকতে শুরু করলে জানেন তো হু হু করে বেড়ে যায়।
খুব দ্রুত প্রয়োজনীয় জিনিসপত্র বা কাগজপত্র নিয়ে আমরা সবাই চলে গেলাম। বাড়িতে শুধু রইল আমাদের এক চার পেয়ে পোষ্য, যার নাম ছিল বাঘা। আমরা যে যার নিজের চিন্তায় প্রাণ বাঁচানোর কথায় বাঘার কথা যেন ভুলেই গেলাম। সন্ধ্যার পর জল আরো বাড়তে লাগলো। হুড়মুড় করে এক একটা বাড়ি ভাঙার শব্দ শোনা যাচ্ছিল, কারণ গ্রামের বেশিরভাগই ছিল মাটির বাড়ি। আমাদেরও ছিল মাটির দোতলা বাড়ি। এক সময় আমাদের বাড়িও ভেঙে পড়ল। বাঘার কথা যখন সকলের মনে পড়ল, তখন ওই বাড়িতে ফিরে এসে তার খোঁজ নেওয়ার মতো অবস্থা ছিল না, কারণ চারিদিকে তখন সেই জল জল জল। পরের দিন সকালে কোমর সমান জল পেরিয়ে বাঘার খোঁজ নিতে এলাম, তাকে কোথাও দেখতে পাওয়া গেল না। ভাবলাম ও হয়তো অন্য কোথাও আশ্রয় নিয়েছে, জল কমলে ঠিক ফিরে আসবে। অল্প কয়েকদিনের মধ্যে জল আস্তে আস্তে সরতে শুরু করলো। মানুষজনও যে যার ঘর বাড়ি ছেড়ে চলে গেছিল তারাও ফিরতে শুরু করলো, কিন্তু বাঘা ফিরল না। তখনও জানি ও একদিন ঠিক ফিরবে। আমাদেরও বাড়ি ফেরা তোড়জোড় শুরু হলো। লোকজন লাগিয়ে ভেঙে পড়া বাড়ির সেই মাটি টালি সরানোর কাজ শুরু হলো। এই মাটি টালি পরিষ্কার করার সময় হঠাৎ পাওয়া গেল বাঘার পচা গলা মৃত শরীর। ঘটনার আকস্মিকতায় আমরা সবাই বাগরুদ্ধ হলাম। ঘটনাটি আমার মনে গভীর রেখাপাত করেছিল, যা আজও ভুলতে পারিনি। নিজের মধ্যে কেমন একটা অপরাধ বোধ অনুভব হয়। সেদিন স্বার্থপর আত্মকেন্দ্রিক হয়ে নিজেদের প্রয়োজনীয় জিনিস আগে গুছিয়েছিলাম। বাঘাকেও যদি সেদিন আমাদের সঙ্গে নিয়ে যেতাম, তাহলে তার জীবনের এই করুণ পরিণতি ঘটত না। সেদিন থেকে আমার মাদার টেরেসা হওয়ার অনুভূতিও কোথায় যেন উবে গেল। এই অপরাধ বোধ থেকে আমি কোনো বাঘাকে আর একান্ত নিজের মতো করে আশ্রয় দিই না। পথবাঘাদের ভালোবাসি, খাবার দিই ঠিকই, কিন্তু উনিশশো আটাত্তরের বন্যায় যে বাঘা চলে গেছে সেই হলো আমার আজীবনের ভালোবাসা। ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি আপনাদের মনে রেখাপাত করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।